Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো গত দিন থেকে বা গতকাল থেকে আমরা আপকামিং WBPSC food SI দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে প্র্যাকটিস সেট করা শুরু করেছি এবং গতকালের যে ক্লাসটা আমি সন্ধ্যা সাতটায় সেট করেছিলাম, কিন্তু দেখলাম যে তোমাদের সন্ধ্যা আটটা থেকে ম্যাথের ক্লাস রয়েছে, তো সেই জন্য আমি এক ঘন্টা আগে ক্লাসটা নিয়ে আসছি, ঠিক আছে। এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটা থেকেই এবার থেকে ক্লাসগুলো হবে এবং যেমনটা তোমাদের সিলেবাসে রয়েছে পঞ্চাশটা করে প্রশ্ন ফুড এসআইয়ের পঞ্চাশটা জিকে প্রশ্ন প্রত্যেক দিন আমরা প্রত্যেকটা ক্লাসে করব এবং প্রত্যেক দিন এই ক্লাসগুলো ফলো করে দেখো। নেক্সট যে দেড় মাস অর্থাৎ মার্চেই তোমাদের পরীক্ষা রয়েছে ফুড এসআই, তো সেই এই যে স্বল্প সময়, এই স্বল্প সময় যদি প্রত্যেকদিন আমরা পঞ্চাশটা করে জিকে প্রশ্ন উত্তর করতে পারি তাহলে কিন্তু অনেক অনেক আমাদের প্র্যাকটিস হবে। এবং ক্লাসগুলো রেকর্ডেডই আমি তোমাদের দেবো, যেমনটা দিয়ে থাকি জিকে প্রশ্ন উত্তর লাইভ করানোর কোনো মানে হয় না, শুধু শুধু টাইম ওয়েস্ট হবে পঞ্চাশটা ক্লাস প্রশ্ন করাতে দেড় ঘন্টা চলে যাবে তারও বেশি। কিন্তু আমাদের সিআরপি একাডেমির উদ্দেশ্য সবসময় থাকে যে কম সময় বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করানোর। ওকে, তো যাই হোক, আজকে আমরা করবো দু নম্বর প্র্যাকটিস সেট বা দু নম্বর ক্লাস ফুড এসআই দু হাজার চব্বিশকে লক্ষ্য করে এবং প্রত্যেকদিন সন্ধ্যা ছটায় তোমরা টাইমটা দেখে নাও, ফুড এসআই এই ক্লাসগুলো করতে থাকো, প্র্যাকটিস অনেকভাবে হবে। এবং আজকে আরও কিছু চেঞ্জেস নিয়ে এসেছি, সেটা আগে একটু দেখিয়ে নিই। এই যে পঞ্চাশটা প্রশ্ন, এই পঞ্চাশটা প্রশ্ন আমি কিভাবে সাজিয়েছি দেখো, একদম পিএসসির যে এক্সাম ফরম্যাট বা এক্সামের যে প্রশ্নপত্রের ফরম্যাট সেরকমভাবে সাজিয়েছি। ইতিহাস থেকে বেশি প্রশ্ন আসবে, তো সেই জন্য ইতিহাস থেকে দশটা রেখেছি এবং দশটার মধ্যে তিনটে প্রাচীন, তিনটে মধ্য ভারত এবং চারটে আধুনিক থেকে, ভূগোল থেকে ছটি, সংবিধান থেকে ছটি, অর্থনীতি থেকে চারটি, বিজ্ঞান থেকে দশটি এবং স্ট্যাটিক জিকে থেকে প্রায় আটটি এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে ছটি। তো টোটাল পঞ্চাশটা প্রশ্ন এইভাবে সাজিয়েছি যাতে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা সাবজেক্ট কভার আপ হয়। ওকে, এইভাবে ক্লাসগুলো চলবে। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফগুলো এবং অন্যান্য মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের এবার এই ক্লাসে এই ফরম্যাট অনুযায়ী কি কি গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। দেখো, এক নম্বর প্রশ্ন প্রাচীন ভারতের ইতিহাস থেকে, তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি কোন প্রতীক দ্বারা স্বীকৃত? তীর্থঙ্কর পার্শ্বনাথের মূর্তি নিচের কোন প্রতীক দ্বারা স্বীকৃত? মোট চব্বিশ জন তীর্থঙ্কর ছিলেন এবং চব্বিশ জন তীর্থঙ্করের প্রত্যেকের একটা করে প্রতীক ছিল। তো সেই রকম তীর্থঙ্কর পার্শ্বনাথের প্রতীক কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, সর্প বা স্নেক। দেখো, তীর্থ তীর্থঙ্কর পার্শ্বনাথ ছিলেন তেইশতম তীর্থঙ্কর এবং একে বলা হতো জৈন ধর্মের জৈন ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা।
প্রকৃত প্রতিষ্ঠাতা। জৈন ধর্মের প্রতিষ্ঠা করেছিলেন ঋষভনাথ, কিন্তু প্রকৃত বা আসল প্রতিষ্ঠাতা বলা হতো এই পার্শ্বনাথকে। নেক্সট দু নম্বর প্রশ্ন, কুরু মহাজনপদের রাজধানী ছিল নিচের কোনটি? ষোড়শ মহাজন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মহাভারতের মধ্যে আমরা এই কুরু মহাজন পদের নাম পেয়ে থাকি। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ হয়ে যাবে কুরু মহাজন পদের রাজধানী। তিন নম্বর প্রশ্ন, ঋগ্বেদে কয়টি স্তোত্র রয়েছে বা ঋগ্বেদ কয়টি স্তোত্র নিয়ে গঠিত? ভিভিআই করবে প্রশ্নটি, অনেকবারই পরীক্ষায় এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি হাজার আঠাশটি স্তোত্র নিয়ে গঠিত ঋগ্বেদ, এবং ঋগ্বেদে দশটি মণ্ডল রয়েছে। এবং এখান থেকে প্রশ্ন আসে ওম শব্দটি, ওম শব্দ, ঠিক আছে, ওম শব্দ এটাও কতবার রয়েছে? হাজার আঠাশ বার রয়েছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, P S C food S I practice batch দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে CRP Academy র তত্ত্বাবধানে, যেখানে তোমরা এই শেষ মুহূর্তের এই যে দিনগুলো রয়েছে এখানে তোমরা এতদিন ধরে যে প্র্যাকটিস করেছো বা যেভাবে প্রস্তুতি নিয়েছো সেই প্রস্তুতি কেমন হয়েছে বা যাচাই করার জন্য তোমরা এখান থেকে মক টেস্টের ব্যাচে যুক্ত হয়ে যাও, যেখানে তোমরা ফুল দশটা মক টেস্ট পাবে একদম একশো নম্বরের পরীক্ষার মতো। সাথে তোমরা বিষয় ভিত্তিক প্রচুর পরিমাণে মক টেস্ট পাবে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে, এবং সাথে থাকছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে সেটা যাচাই করার সঠিক উপায় হচ্ছে মক টেস্ট দেওয়ার, এবং বেশি পরিমাণে এই শেষ দিনগুলোতে পরীক্ষা দিতে থাকো, মক টেস্ট দিতে থাকো, যাতে তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাইটা এবং কোথায় কোথায় ভুল রয়েছে সেগুলো ধরতে পারো। তো ডিসক্রিপশন বক্সে ডিটেলস রয়েছে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। চার নম্বর প্রশ্ন দেখো, বিখ্যাত হিন্দি গ্রন্থ পদ্মাবত কে লিখেছেন? সঠিক উত্তর হবে অপশন এ মালিক মোহাম্মদ জয়সি, তিনি এই বিখ্যাত পদ্মাবত গ্রন্থটি লিখেছিলেন। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠার কৃতিত্ব ড্যাশকে যায়, অর্থাৎ নিচের কোন হচ্ছে দেশের মুসলিম শাসকদের যায় এই মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশন বি তুর্কি। তুর্কিদের আসল কৃতিত্ব যায় মুসলিম শাসন প্রতিষ্ঠার জন্য ভারতবর্ষে, এবং প্রথম যে মুসলিম সুলতান বংশ সেটা প্রতিষ্ঠা হয়েছিল কার হাত ধরে? কুতুবুদ্দিন আইবক দাস বংশ বা ইলবারি বংশ, তো তারা ছিল কিন্তু তুর্কি।
ছ নম্বর প্রশ্ন দেখো, তহকক ই হিন্দ নিচের কোন লেখকের লেখা? এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করো। তহকক ই হিন্দ নিচের কোন লেখকের গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ? সঠিক উত্তর হবে অপশন সি আল বেরুনি। সাত নম্বর প্রশ্ন দেখো, কোন সনদ আইনের মাধ্যমে প্রথমবারের মতো শিক্ষার জন্য আর্থিক বরাদ্দ করা হয়ে থাকে? আমরা মডার্ন হিস্ট্রির মধ্যে ঢুকে পড়লাম, তিনখানা প্রাচীন, তিনখানা মধ্য ভারত এবং চারখানা মডার্ন হিস্ট্রি, টোটাল দশটা প্রশ্ন আমরা ইতিহাস থেকে করছি এবং প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাও সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো মিলছে কিনা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, দেখে নাও, সনদ আইন আঠারোশো তিয়াত্তর। আট নম্বর প্রশ্ন, আল হিলাল নামে সংবাদপত্র কে প্রকাশ করেন? নিচের কোন ব্যক্তি আল হিলাল নামে সংবাদপত্র প্রকাশ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশন ডি মৌলানা আবুল কালাম আজাদ। কত সালে প্রতিষ্ঠা করেছিলেন বা প্রকাশ করেছিলেন? উনিশশো বারো সালে। ন নম্বর প্রশ্ন দেখো, নিচের মধ্যে কে বেনারসে কেন্দ্রীয় হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর দেখো option A Annie Besant. Annie Besant আঠারোশো আটানব্বই সালে বেনারসে কেন্দ্রীয় হিন্দু বিদ্যালয় বা সরি হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। দশ নম্বর প্রশ্ন দেখো, কত সালে বঙ্গভঙ্গ রদ হয়? নিচের কোন সালে বঙ্গভঙ্গ রদ হয়? সঠিক উত্তর হবে অপশন বি উনিশশো এগারো সালে। কার সময়? হার্ডিঞ্জ, হার্ডিঞ্জ টু। এগারো নম্বর প্রশ্ন থেকে আমরা ছখানা জিওগ্রাফির উপর থেকে প্রশ্ন উত্তর দেখে নেবো। দেখো, নাসিক শহরটি নিচের কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? বিভিন্ন নদী তীরবর্তী শহর সম্পর্কে পরীক্ষায় প্রশ্ন আসে জিওগ্রাফির মধ্য থেকে এবং এটা স্ট্যাটিক জিকে থেকেও এসে থাকে। তো নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ গোদাবরী নদীর তীরে। বারো নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ট্রেনটি ট্রেন এইটিন নামেও পরিচিত রয়েছে? তো বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন সি বন্দে ভারত এক্সপ্রেসগুলি ট্রেন এইটিন নামেও পরিচিত রয়েছে। তেরো নম্বর প্রশ্ন, কোন বছরকে জনসংখ্যার ক্ষেত্রে মহাবিভাজনের বছর হিসাবে বিবেচনা করা হয়ে থাকে? Great divide year.
মহাবিভাজনের বছর বলা থাকে নিচের কোন বছরটিকে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি উনিশশো একুশ সালটিকে, কেননা উনিশশো একুশ সালে জনসংখ্যা বৃদ্ধির পরিবর্তে জনসংখ্যা কমে গিয়েছিল। চোদ্দ নম্বর প্রশ্ন, ভারতের নিচের কোন রাজ্যে সব থেকে বেশি কৃষি ঘনত্ব পাওয়া যায়? কৃষি ঘনত্ব বেশি দেখতে পাওয়া যায় নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর অপশান এ কেরালাতে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি ভারতের সব থেকে শুষ্ক অঞ্চল? চারটে অপশান দেখো, বিদর্ভ, মারওয়ার, তেলেঙ্গানা নাকি হচ্ছে মারাঠওয়াড়া। তো নিচের কোন স্থানটি ভারতের সব থেকে শুষ্কতম অঞ্চল? সঠিক উত্তর হবে অপশান বি মারওয়ার, এবং এটি হচ্ছে পশ্চিম রাজস্থান, পশ্চিম রাজস্থানে অবস্থিত রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, জজিলা পাস নিচের কোন দুটি শহরকে সংযুক্ত করেছে? সঠিক উত্তর হবে অপশান এ শ্রীনগর এবং লে, এই দুটি শহরকে সংযুক্ত করেছে জজিলা পাস। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, নিবন্ধের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করার আগে ভারতীয় বংশোদ্ভূত একজন ব্যক্তিকে কত বছর ধরে ভারতের একজন সাধারণ বাসিন্দা হতে হবে? আমরা পলিটির মধ্যে ঢুকে বললাম বা সংবিধান থেকে ছখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখব। অর্থাৎ নিবন্ধের মাধ্যমে মানে হচ্ছে রেজিস্ট্রেশনের মাধ্যমে যদি কোনো একজন ব্যক্তি ভারতের নাগরিকত্ব পেতে চায় তাহলে তাকে মিনিমাম কত বছর একটানা ভারতবর্ষে বসবাস করতে হবে? সঠিক উত্তর হবে অপশান সি, সাত বছর তাকে টানা ভারতে থাকতে হবে। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, কোন তারিখে ভারত সরকার দেশের জাতীয় সঙ্গীত গ্রহণ করে? নিচের কোন তারিখে? সঠিক উত্তর হবে অপশান বি চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে ভারতীয় জাতীয় সঙ্গীত গ্রহণ করেছিল। উনিশ নম্বর প্রশ্ন, কোন সংশোধনী আইন ভারতের সংবিধানে নবম তপশিলি যোগ করেছে? সঠিক উত্তর হবে অপশান এ প্রথম সংশোধনী, যেটা হয়েছিল উনিশশো একান্ন সালে। কুড়ি নম্বর প্রশ্ন দেখব, কোন অনুচ্ছেদে পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্যকে অপসারণ ও বরখাস্ত করার বিধান রয়েছে?
সঠিক উত্তরটা করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে অপশন এ, ধারা তিনশো সতেরোতে পাবলিক সার্ভিস কমিশনের একজন সদস্যকে অপসারণ এবং বরখাস্ত করার বিধান রয়েছে। সংবিধানের দেখো চোদ্দ নম্বর অংশে তিনশো পনেরো থেকে তিনশো তেইশ অনুচ্ছেদে ইউপিএসসির ক্ষেত্রে বিস্তৃত বিধান রয়েছে। নেক্সট একুশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে অবশিষ্ট ক্ষমতার ধারণাটি সংবিধান থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ নিচের কোন সংবিধান থেকে ভারতীয় সংবিধানে অবশিষ্ট ক্ষমতা অর্থাৎ রেসিডুয়ারি পাওয়ার, রেসিডুয়ারি পাওয়ার। সঠিক উত্তর হবে অপশন বি, কানাডা থেকে নিয়ে আসা হয়েছে। নেক্সট বাইশ নম্বর প্রশ্ন, ভারতের সীমানা জুড়ে স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার ভারতের সংবিধানের ড্যাশের অধীনে একটি মৌলিক অধিকার। অর্থাৎ ভারতের সীমানার মধ্যে মধ্যে ভারতবর্ষে যেখানে খুশি একজন ভারতবাসী স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, এটা নিচের কোন অনুচ্ছেদ অনুযায়ী একটি মৌলিক অধিকার? সঠিক উত্তর হবে অপশন ডি, অনুচ্ছেদ উনিশ। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি মার্কেট ক্যাপিটালাইজেশন বলতে বোঝায়? চারটে অপশন দেখো, নিচের কোনটি মার্কেট ক্যাপিটালাইজেশন বলতে বোঝায়? আমরা অর্থনীতির মধ্যে ঢুকে বললাম, সঠিক উত্তর হবে অপশন ডি, বকেয়া শেয়ারের বর্তমান বাজার মূল্যর একটি কোম্পানির। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, মুদ্রাস্ফীতির প্রধান কারণ কি? কেন মুদ্রাস্ফীতি হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন বি, অর্থ সরবরাহ বৃদ্ধি পেয়ে যায়, অর্থাৎ মার্কেটে প্রচুর পরিমাণে টাকা চলে আসে, তখন মুদ্রাস্ফীতি হয়ে থাকে। পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা বহির্ভূত ব্যয়ের অংশ নয়? চারটে অপশনের মধ্যে থেকে তিনটে সরকারের পরিকল্পনা বহির্ভূত অংশ আর একটা নয়, তো সেটা কোনটা? সঠিক উত্তর হবে অপশন সি, বিদ্যুতায়ন, অর্থাৎ ইলেকট্রিফিকেশন। ইলেকট্রিফিকেশন এটা কি বহির্ভূত ব্যয়ের অংশ নয়। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন, আমদানির উপর কর একটি কিসের উদাহরণ?
চারটে অপশন, বৈদেশিক বাণিজ্য, বাণিজ্য বাধা, অর্থনৈতিক বৃদ্ধি নাকি বিশ্বায়ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, বাণিজ্য বাধা। আমদানির উপর কর চাপানো একটা বাণিজ্যিক বাধা হিসাবে দাঁড়িয়ে থাকে, তো সেটা একটা বাণিজ্যিক বাধার উদাহরণ। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন থেকে দশখানা আমরা গুরুত্বপূর্ণ সায়েন্সের প্রশ্ন উত্তর দেখব। দেখো, সর্বাধিক সংখ্যক প্রাণীর প্রজাতি নিচের কোন দলের অন্তর্ভুক্ত? তো সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, অর্থোপোডা এই দলের অন্তর্ভুক্ত রয়েছে সর্বাধিক সংখ্যক প্রাণীর প্রজাতি। নেক্সট আঠাশ নম্বর প্রশ্ন দেখো, একটি কুলম্ব চার্জ কয়টি ইলেকট্রন গঠন করে থাকে? সঠিক উত্তর কি হবে? একটি কুলম্ব চার্জ কয়টি ইলেকট্রন গঠন করে থাকে? সঠিক উত্তর হবে option B, six into ten to the power এইটিনটি electron গঠন করে থাকে। নেক্সট দেখো উনত্রিশ নম্বর প্রশ্ন, স্থির তাপমাত্রায় সংঘটিত প্রক্রিয়াকে আমরা কি বলে থাকি? অর্থাৎ তাপমাত্রা একদম স্থির রয়েছে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, আইসোথার্মাল। নেক্সট তিরিশ নম্বর প্রশ্ন, নিচের কোন পদার্থটি সাধারণত প্রস্রাবে পাওয়া যায়? চারটে অপশন দেখো, শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা, রক্তের প্রোটিন নাকি ক্রিয়েটিনিন। সঠিক উত্তর হবে অপশন ডি, ক্রিয়েটিনিন। ক্রিয়েটিনিন রক্ত মানে প্রস্রাবে পাওয়া, এটা হচ্ছে নর্মাল ব্যাপার, কিন্তু শ্বেত রক্তকণিকা, লোহিত রক্তকণিকা এবং রক্তে যদি প্রোটিন পাওয়া যায় তাহলে কিন্তু সেটা অস্বাভাবিক ব্যাপার। নেক্সট একত্রিশ নম্বর প্রশ্ন, যখন আমরা ঠান্ডা বা ভয় পাই তখন ত্বকের কোনো কোন পেশিগুলি আমাদের ত্বকের লোমগুলিকে সোজা করে দাঁড়াতে সংকুচিত করে? হঠাৎ করে ভয় পেলে আমাদের গায়ের লোম খাড়া হয়ে যায়, বা খুব ঠান্ডা লাগলে আমাদের গায়ের লোমগুলো খাড়া হয়ে যায়, এটার জন্য বা এটার পিছনে একটা পেশি কাজ করে থাকে, তো সেটা কি পেশি? তো সঠিক উত্তর হবে অপশন ডি, অ্যারেক্টর পিলি। এই পেশিটা লোমগুলোকে খাড়া করে দেয়। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, সবচেয়ে ছোট ফুলের উদ্ভিদ হলো নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, উলফিয়া হয়ে যাবে সব থেকে ছোট ফুলের উদ্ভিদ। তেত্রিশ নম্বর প্রশ্ন, কোন গ্যাস গ্রিন হাউস প্রভাবে প্রধান ভূমিকা পালন করে?
তো সঠিক উত্তর হবে option D, carbon dioxide green house প্রভাবে প্রধান ভূমিকা পালন করে থাকে। নেক্সট থার্টি ফোর, একটি শব্দ তরঙ্গের সময়কাল জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, হার্জে এর কম্পাঙ্ক হবে কত? সঠিক উত্তর কি হবে? এখানে একটু ম্যাথামেটিক্স কাজে লাগবে। তো এফ সমান আমরা ওয়ান বাই টি জানি, টি সমান এখানে তরঙ্গের সময়কাল, ঠিক আছে, আর এফ সমান হচ্ছে কি কম্পাঙ্ক। তো সোজা জিনিস, F equal to one by zero point zero one, তো এটাকে উপরে চলে গেলেই কত হয়ে যাবে? একশো, একশো হার্জ। তো সঠিক উত্তর হবে অপশন এ, কম্পাঙ্ক কত হবে? Hundred hertz. Next পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, কোরান্ডাম এবং ক্রায়োলাইট নিম্নলিখিত ধাতুগুলির মধ্যে কোনটির আকরিক? চারটে ধাতু রয়েছে, সিলভার, লোহা, অ্যালুমিনিয়াম নাকি টিন। তো কোনটির আকরিক কোরান্ডাম এবং ক্রায়োলাইট? সঠিক উত্তর হবে option C aluminium. Next thirty six দেখো, ফটোট্রপিজম এবং গ্র্যাভিটোট্রপিজমের কোষের প্রসারণের জন্য কোন হরমোন দায়ী? অর্থাৎ ফটোট্রপিজমের দিকে জন্য গাছ আলোর দিকে বেঁকে যায়, আর গ্র্যাভিটোট্রপিজমের জন্য গাছ আহ মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে আলোর দিকে উপরের দিকে উঠে যায়। তো এই দুটোর জন্য দায়ী নিচের কোন হরমোন? সঠিক উত্তর হবে option C auxin hormone. Next আটখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা স্ট্যাটিক জিকে থেকে দেখে নেবো। দেখো থার্টি সেভেন, লহরি কোন রাজ্যের প্রচলিত উৎসব? সঠিক উত্তরগুলো করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে option B Punjab. Thirty eight, কেন্দ্রীয় বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউটটি কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ রুরকি উত্তরাঞ্চলে অবস্থিত রয়েছে কেন্দ্রীয় building research institute. Thirty nine, malaria জীবাণু কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে option D Ronald Ross malaria জীবাণু আবিষ্কার করেছিলেন। চল্লিশ নম্বর প্রশ্ন, আচানাকামার অভয়ারণ্য নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি ছত্তিশগড়ে অবস্থিত রয়েছে আচানাকামার অভয়ারণ্য। নেক্সট একচল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি যুবরাজ সিং এর আত্মজীবনী?
চারটে অপশান, যুবরাজ সিং এর আত্মজীবনী কোনটি? সঠিক উত্তর হবে option B, the test of my life. Forty two, Algeria এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম কি? সঠিক উত্তর হবে অপশান সি, দিনার হয়ে যাবে আলজেরিয়া এবং কুয়েতের প্রচলিত মুদ্রাটির নাম। নেক্সট ফর্টি থ্রি, প্রথম ভারতীয় মহিলা যিনি এম এ পাস করেন তার নাম কি? সঠিক উত্তর অপশান ডি, চন্দ্রমুখী বসু। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটি কে করেছিলেন? টোটাল রেভলিউশন, সম্পূর্ণ ক্রান্তি এই উক্তিটা কে করেছিলেন? সঠিক উত্তর হবে option D, Jayaprakash Narayan.
Next forty five to fifty পর্যন্ত গুরুত্বপূর্ণ ছখানা কারেন্ট অ্যাফেয়ার্স আমরা দেখে নেব। দেখো প্রথম প্রশ্ন পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, global brand guardianship index two thousand twenty ফোরে শীর্ষস্থানে রয়েছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি ওয়েটিং মা, এবং মুকেশ আম্বানি রয়েছেন দ্বিতীয় স্থান। ফর্টি সিক্স দেখো, ভারতের হেলথ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option C Apurba Chandra. Forty seven, মহাকাশে বেশি দিন থাকার জন্য বিশ্ব রেকর্ড করলেন নিচের কোন মহাকাশচারী? সঠিক উত্তর হবে অপশান বি ওলেগ কনোনেনকো, এবং তিনি রাশিয়ান। ওকে, ফর্টি এইট দেখো, লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দ্বারা সম্মানিত হলেন নিচের কোন দৌড়বিদ? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে option A P T Usha. Forty nine, Indian আর্মির ভাইস চিফ পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান ডি উপেন্দ্র দ্বিবেদী। পঞ্চাশ নম্বর প্রশ্ন এবং আজকের এই ক্লাসের শেষ প্রশ্ন দেখে নাও, কোন দেশের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন আহমেদ আওয়াদ বিন মুবারক?
সঠিক উত্তর হবে অপশন সি ইয়েমেন। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছেন আহমেদ আওয়াদ বিন মুবারাক। তো এই ছিল গুরুত্বপূর্ণ পঞ্চাশটা প্রশ্ন উত্তর। পঞ্চাশের মধ্যে কার কত স্কোর হয়েছে এবং ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবং প্রত্যেক দিন এখন থেকে তোমরা সন্ধ্যা ছটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে। এবং খুব তাড়াতাড়ি পরীক্ষাটা আসতে চলেছে, নেক্সট মান্থেই পরীক্ষা। তো প্রত্যেকদিন যদি পঞ্চাশটা করে প্রশ্ন উত্তর আমাদের সাথে প্র্যাকটিস করতে পারো তাহলে এখান থেকে কিন্তু অনেক অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে। এবং যেভাবে প্রশ্নগুলো সাজিয়েছি, ইতিহাস, ভূগোল, সংবিধান, economics, science, static G K, current affairs উপর থেকে তোমরা অবশ্যই এখান থেকে অনেক অনেক বেনিফিট পাবে। তো ক্লাসগুলো প্রত্যেকদিন ফলো করতে থাকো। এবং ক্লাসটা শেষ করার আগে আরও একবার বলছি, ফুড এসআই প্র্যাকটিস ব্যাচ, যেখান থেকে তোমরা ষাটখানা টোটাল সেট পাবে প্র্যাকটিসের এবং আড়াই হাজার প্রশ্ন উত্তর পেয়ে যাবে। ফুল দশখানা মক টেস্ট থাকছে এবং সাবজেক্ট ওয়াইজ প্রচুর টেস্ট থাকছে এবং প্রচুর প্রশ্ন উত্তর থাকছে এবং সাথে কারেন্ট অ্যাফেয়ার্স। তো আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two number. এবং তোমাদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাই করার সব থেকে ভালো উপায় মক পরীক্ষা দেওয়া। তো আমাদের সিআরপি একাডেমির মক পরীক্ষায় বা মক টেস্টে যুক্ত হয়ে যাও ফুড এসের তোমাদের নিজেদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাই করার জন্য। ডিসক্রিপশন বক্সে ডিটেলসে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.